স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যে কাজগুলো করতে পারবে না। মনে রাখতে হবে, স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি এই কাজগুলা করেন, 1 নাম্বার হচ্ছে আপনি সীমা লঙ্ঘন করলেন, আপনি স্বামীর আদেশ মানলেন না, স্বামীর আদেশকে অমান্য করলেন। আর আপনি সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামী বানাইয়া দিবেন।
ঠিক।
এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার যেহেতু বিবাহ হয়েছে, এখন আপনার মূল গার্জিয়ান হচ্ছে আপনার স্বামী। আপনি যখন ঘর থেকে বের হবেন অথবা বাপের বাড়িতে আপনি যাবেন, আপনার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হবে। অনেক মা বোনদেরকে আমরা এমন দেখতে পাই যে স্বামী বিদেশের জমিনে আছে, স্বামীকে জিজ্ঞাসা না করে সে মার্কেটে দৌড়ায়, বাজারে দৌড়ায়, দোকানপাটে সে যায়। কিন্তু আপনি যদি ইসলামকে মানেন, ইসলামকে ভালোবাসেন, তাহলে আপনি ইসলামের আদর্শে আদর্শবান হতে হবে। আপনার স্বামীকে জিজ্ঞাসা করে আপনি ঘর থেকে বের হতে হবে। 1 নাম্বার হচ্ছে, স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী ঘরের বাহিরে যেতে পারবে না। এটা হচ্ছে 1 নাম্বার। এবার অনেক মহিলারা বলতে পারেন, হুজুর, আমার স্বামী বিদেশের জমিনে আছে, এখন আমার বিশেষ প্রয়োজন হয়েছে, ঘর থেকে আমি বের হতে হবে, বাজারে আমার যাইতে হবে, বাজার সদাই করতে হবে, কোনো পরশ নাই, কোনো কেউ নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই। হুজুর, ঘর থেকে আমার বের হতে হয়, বাজার সদাই করতে হয়, তাহলে আমি কিভাবে করব? মা বোনেরা, দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি এমনটাই হয়, তাহলে আপনার স্বামী তো আপনার সাথে প্রতিদিন, আপনার স্বামী আপনার সাথে কথা বলে। আপনার স্বামীকে বলবেন, স্বামী গো, যেহেতু কোনো আশেপাশে কোনো আমার আত্মীয় স্বজন নাই, কোনো ভাই বেরাদর নাই, এমনকি তোমার ভাই বেরাদর নাই, তাহলে কি করা যায়? তুমি যদি আমাকে অনুমতি দাও, আমার ঘরের প্রয়োজনে আমি ঘরের বাহিরে যেতে পারবো। যদি আপনি আমাকে অনুমতি দেন, তাহলে আমি যেতে পারবো। যদি আপনি আপনার স্বামীর কাছ থেকে এমন অনুমতি নিতে পারেন, তাহলে আপনি ঘরের বাহিরে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যদি আপনার স্বামীর কাছ থেকে যদি এমনটাই অনুমতি নেন যে, স্বামী হে, যেহেতু তোমার কোনো ভাই বেরাদর নাই, বন্ধু বান্ধব নাই, এখন আমার প্রয়োজন হয়েছে, আমার বাচ্চার দুধ খেতে চাই, আমার বাচ্চার ওষুধ সেবন করতে হয়, মেডিসিন ইউজ করতে হয়, আপনি আমাকে অনুমতি যদি দেন, তাহলে এরকম প্রেক্ষাপটে আমি বাহিরে যেতে পারবো কিনা আপনার অনুমতি ছাড়া, আপনি যদি আমাকে অনুমতি দেয়া দেন। যদি স্বামীর সাথে এমন একটা কন্ট্যাক্ট আপনি করেন, তাহলে কোনো সমস্যা হবে না। আপনি যে কোনো মুহূর্তে আপনার বাচ্চার প্রয়োজনে, ঘরের প্রয়োজনে আপনি ঘর থেকে বের হতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে 1 নাম্বার। কিন্তু মা বোনেরা, দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি স্বামীর কাছ থেকে আপনি অনুমতি না নিয়ে ঘর থেকে যদি আপনি বের হয়ে যান, বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলতেছেন, এই মহিলার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব আমার আল্লাহ নাজিল করে দেন। এমনকি মহিলা যখন ঘর থেকে যখন বের হয়, আমার আল্লাহ তার উপরে লানত আর অভিশাপ করতে থাকেন। সে তো সীমা লঙ্ঘনকারী মহিলা। স্বামীর অনুমতি ছাড়া যেই মহিলা ঘর থেকে বের হয়, এই মহিলা কখনো ভালো ঘরের সন্তান, ভালো ঘরের মহিলা হতে পারে না। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে, স্বামীর অনুমতি ছাড়া আপনি কোনো কিছু দান করতে পারবেন না। এখন আপনার বাড়ির পাশে একটি মাহফিল হচ্ছে, মসজিদ মাদ্রাসার একটি মাহফিল হচ্ছে, সবাই দান করতেছেন, সকল মহিলারাই দান সদকা যে যতটুকু পারে তার সাধ্য অনুযায়ী দান করতেছেন। এক পর্যায়ে আপনার পালা চলে আসছে, আপনাকে বলতেছেন, এখন আপনি কি করবেন? মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, মাহফিল তো আর একদিন আর দুই দিনে মাহফিল হয়ে যায় না। এর আগেই আপনি আপনার স্বামীর সাথে একটু কন্ট্যাক্ট করেন, কথা বলেন যে, "স্বামী গো, আমাদের এলাকার মসজিদের মাহফিল, মাদ্রাসার মাহফিল, এখন কি আমি কিছু টাকা পয়সা মাদ্রাসা মসজিদের জন্য কিছু টাকা পয়সা আমি দিতে পারবো কিনা?" আপনার স্বামীকে আপনি বলেন, আপনার স্বামীর কাছ থেকে আপনি অনুমতি নেন, আপনার স্বামীকে আপনি কথাটা বলেন। কিন্তু আপনার স্বামীকে আপনি বলেন নাই, 10,000 টাকা মাদ্রাসার জন্য দান করলেন। যদিও দেখা যায় এটা ভালো কাজ, কিন্তু এই সম্পদের মালিক তো আপনি না, আপনি তো এই সম্পদের মালিক না, টাকার মালিকও কিন্তু আপনি না। আপনার স্বামীর ধন সম্পদকে দেখে রাখার মালিক হচ্ছেন আপনি, আঞ্জাম দেওয়ার মালিক হচ্ছেন আপনি, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া টাকা দেওয়ার কিন্তু ক্ষমতা আপনার নাই। কিন্তু আপনি যদি আপনার স্বামীর অনুমতি ছাড়া যদি 10,000 টাকা দেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদিও দেখা যায় ভালো কাজ, কিন্তু 10 টাকারও কোনো সওয়াব হবে না। আর যদি মা বোনেরা স্বামীর অনুমতি নিয়ে যদি আপনি মাদ্রাসার ভিতরে যদি আপনি 5,000, 10,000 টাকা দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দানের বিনিময়ে আমার আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকে আমার আল্লাহ নাজাতের উসিলা বানায়া দিবে। এই জন্যে স্বামীর অনুমতি ছাড়া একটা টাকাও আপনি কোনো জায়গাতে দান সদকা করতে পারবেন না। স্বামীর সম্পদগুলাকে রক্ষণাবেক্ষণ আপনি করতে পারেন, কিন্তু কোনো জায়গাতে আপনি দান করবেন এটা হতে পারে না। স্বামীর অনুমতি নিতে হবে, "স্বামী গো, মাদ্রাসা মসজিদের মাহফিল হচ্ছে, তুমি যদি বলো তাহলে এই টাকাগুলা দিতে পারি।" "হ্যাঁ, ঠিক আছে, তুমি দিয়া দাও", এটা হচ্ছে অন্যরকম। কিন্তু স্বামী অনুমতি দেয় নাই। যেই মানুষ টাকা ইনকাম করে, মাথার ঘাম পায়ে ফেলে, অক্লান্ত পরিশ্রম করে, সে বুঝে যে টাকার কত মূল্য। আর তার এই পরিশ্রমের টাকা তাকে না বলে আপনাকে দেওয়ার সাহসটা দিয়েছেন কে?
কে আপনাকে সাহস দিয়েছেন? এমন দুঃসাহস কখনো করার চেষ্টা করবেন না। স্বামীর অনুমতি ছাড়া দান সদকা করা যাবে না। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে, স্বামীর অনুমতি ছাড়া নফল ইবাদত, নফল রোজা, নফল নামাজ আপনি আদায় করতে পারবেন না। অনেক সময় অনেক মহিলাদেরকে এমন দেখা যায় যে স্বামী ঘরে আছে, তো স্ত্রী কি করেছে, নফল রোজা রেখেছেন। তে স্বামী যদি বাড়িতে থাকে, আপনি তার অনুমতি ছাড়া নফল রোজা যদি রাখেন, তাহলে কিন্তু আপনার রোজা হবে না। কেন হবে না? আপনার স্বামী যেহেতু বাড়িতে আছে, সে যে কোনো সময় আপনাকে বিছানায় ডাকতে পারে সহবাস করার জন্য। যদি আপনার স্বামী আপনাকে আহ্বান করে, আপনাকে ডাক দেয়, "হে আমার স্ত্রী, আসো, তোমার সাথে আমি সহবাস করব, তোমার সাথে আমি মিলিত হব।" যদি আপনি এই সময় বলেন, "স্বামী, আমি তো রোজা রেখেছি, আমি পারবো না।" কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে মা বোনেরা, অনেক মা বোনেরা জানে না, কিন্তু মনে রাখতে হবে, স্বামী যেহেতু বাড়িতে আছে, আপনি যদি নফল রোজা রাখেন, তাহলে স্বামীর কাছ থেকে আপনি অনুমতি নেবেন, "হে আমার প্রাণের স্বামী, আমি কি নফল রোজা রাখতে পারবো কিনা?" যদি আপনি বলেন, তাহলে রাখবো, আর যদি আপনি না করেন, তাহলে আমি নফল রোজা রাখবো না। আপনার স্বামী আপনাকে সহবাস করার জন্য ডেকেছেন, আপনি বলেছেন নফল রোজা রেখেছি। মনে রাখতে হবে মা বোনেরা, আপনার রোজা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। কারণ নফল রোজার চাইতেও স্বামীর সাথে সহবাস করা, এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে দামি। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই তিনটি কাজ স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি করেন, তাহলে আপনার উপরে ভয়ঙ্কর বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে কুদরতিভাবে যেন